তো বন্ধুরা, সকাল সকাল কিন্তু পাওয়ার মিউজিকের ফিটিং কিন্তু এতটা হয়েছে। তো লাইট কিন্তু বোর্ড লাইট যেরকম লাগানো হয়েছে এতটা দেখতেই পাচ্ছেন। আর মানে বেস লেগেছে, বারো পিস বেস লেগেছে কিন্তু এখানে। আর ভোকাল মিট বলো, প্রেশার মিট বলো, সব লাগানো হয়ে গেছে। এখন শুধু লাইটটা আর সার্ফি লাগায় নাকি কোনো ঠিক নেই, সেটা জানার চেষ্টা করব। আর বন্ধুরা, বারো পিস বেস লেগেছে এবং ট্রাকের সামনে কিন্তু আরো চার পিস বেস লাগবে। এই ট্রাকের সামনে চার পিস বেস লাগানো হয়ে গেছে কিন্তু, তো দেখতেই পাচ্ছেন ট্রলার লোকটা কিন্তু এতটা এরকম হচ্ছে। টোটাল এমপ্লিফায়ার কিন্তু এদিকে আছে, টোটাল এমপ্লিফায়ার এপিআই ফিফটি আর টিভি দশ হাজার প্লাস, এটা মেশিন সেট আছে। আর এদিকে এরকম করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে অবশ্যই। আর দেখতে পাচ্ছেন, পরে কিন্তু আবার এই লোকটা দেখানো হবে। ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে, আর যখন টেস্টিং হবে তখন খোলা হবে। এই মুহূর্তে ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু ট্রাকের সামনে আরো হচ্ছে চার পিস বেস, টু বেস লাগানো হয়েছে, তার উপরে কিন্তু টুইটার বলো আর র্যাক বলো দেওয়া হয়েছে তার উপরে এক লাইন করে। আর ডিজি আনা হয়েছে এখানে দু পিস, দেখতে পাচ্ছেন ডিজি কিন্তু এখানে দু পিস আনা হয়েছে, দুটো ডিজি, একটা সম্ভবত একশো পঁচিশ। এখানে কিন্তু আরেকটা ডিজি আছে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই দুটো ডিজি কিন্তু পাওয়ারে থাকছে, ঠিক আছে। আর পাওয়ার মিউজিকের ব্যাক লুক কিন্তু এরকম আছে, দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করছি না, আবার টেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হচ্ছি। অবশ্যই পেজটি ফলো করে রাখুন। আর আজকের পর থেকে কিন্তু রোড শো বলুন বা টেস্টিং বলুন, সব ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। আর ভিডিওটাতে একটু লাইক করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের থেকে কিন্তু সব রকম আপডেট পেতে থাকবে, ঠিক আছে। তো বাই।